আসসালামু আলাইকুম। আপনি কি কখনো এমন কিছু চেয়েছেন কিন্তু মুখে বলেননি, শুধু মনে মনে চেয়েছেন, তারপর হঠাৎ সেটা আপনার সামনে হাজির হয়েছে? হয়তো আপনি ভেবেছেন এটা কাকতালীয়, কিন্তু না। আজকের গল্পে আমরা জানব কিভাবে আল্লাহ আমাদের সবচেয়ে গোপন চাওয়াগুলোকেও জানেন এবং নিঃশব্দে সেগুলোর জবাব দিয়ে দেন। একজন বোন একেবারেই সাধারণ, প্রতিদিনের মতো ইবাদত করার চেষ্টা করেন, ইস্তেগফার, দরুদ, আলহামদুলিল্লাহ বলাই অভ্যাস হয়ে গেছেন। কোনোদিন বেশি, কোনোদিন কম, তবে চেষ্টা চালিয়ে যাচ্ছেন। হঠাৎ একদিন তার মনে খুব করে একটা জিনিস খাওয়ার ইচ্ছে হলো, ড্রাগন ফল। এটা সে কাউকে বলেনি, শুধু মনের ভিতর ছিল এই ইচ্ছেটা। পরদিন সকালে ঘুম থেকে উঠে দেখে টেবিলে রাখা ড্রাগন ফল। আশ্চর্য হয়ে যায় সে। মা বললেন, তোর আব্বু রাতে বাজার থেকে কিনে এনেছে। সে চমকে উঠে, এই ফল তো আমি কাউকে বলিনি, তবুও। সে মনে মনে হাসল, এক অদ্ভুত শান্তি অনুভব করল। হয়তো এটা কাকতালীয়, কিন্তু এরপর ঘটল আরও কিছু। একদিন সে ফোনে একটি রিল দেখেছিল, পুডিং বানানোর রেসিপি। রিলটি এত লোভনীয় ছিল যে তার মন চাইল, ইস, যদি এমন পুডিং এখন খেতে পারতাম। কিন্তু এবারও কিছু বলল না সে। ফোন রেখে রুম থেকে বের হলো। ডাইনিং টেবিলে চোখ পড়তেই অবাক হয়ে গেল, একটি পুডিং রাখা। সে অবাক হয়ে মাকে জিজ্ঞেস করল, এইটা কই থেকে আসলো? মা বললেন, দুধ ছিল, তাই আমি বানিয়ে ফেললাম। এবার সে থমকে গেল। দুটো ঘটনা, একটার পর একটা, এবং দুটোই এমন জিনিস যা সে কাউকে বলেনি, শুধু মনে মনে চেয়েছে। এই দুই ঘটনা যেন তার হৃদয়ে এক আলোর রেখা ফেলল। সে উপলব্ধি করল, আমার রব আমাকে শুনেন, শুধু মুখের কথা না, আমার মনের কথাও জানেন। তিনি শুধু বড় বড় দোয়ার জবাব দেন না, এমনকি ছোট ছোট শখ, ছোট ছোট ইচ্ছেগুলোও পূর্ণ করেন, যা হয়তো আমরা কাউকেই বলি না। এটি আল্লাহর রহমত, তিনি কাউকে ভুলে যান না।
সে চিন্তা করল, আল্লাহ কিভাবে প্রতিটি প্রাণীর রিজিক পৌঁছে দেন। শুধু খাবার নয়, আমাদের চাওয়া, আমাদের মন, আমাদের অনুভূতিও আল্লাহ জানেন। আমরা অনেক সময় দুঃখ করি, আমার দোয়া কবুল হচ্ছে না, কিন্তু কেউ কেউ এমন দোয়া না করেও রহমতের মধ্যে থাকে। সে সিদ্ধান্ত নিল, প্রতিদিন ইস্তেগফার আরও বেশি বলবে, আলহামদুলিল্লাহ বলবে বেশি বেশি, আর আল্লাহর এই অফুরন্ত নিয়ামতের জন্য কৃতজ্ঞ থাকবে। রিজিক শুধু টাকা নয়, রিজিক হচ্ছে এমন এক পুডিং যা আপনি না বলেও পেয়ে যান, এমন এক ফল যা আপনি হঠাৎ টেবিলে দেখতে পান, মনে পড়িয়ে দেয় তোমার জন্য একজন রব আছেন। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকের এই গল্প আমাদের একটাই বার্তা দেয়, আল্লাহ আমাদের চুপচাপ ইচ্ছেগুলোও জানেন। আমরা যত বেশি তার কাছে ফিরে যাই, তত বেশি আমরা তার কৃপা ও রহমতের ছায়ায় থাকি। আপনার জীবনে এমন অভিজ্ঞতা হয়েছে কি, এমন কিছু যা চেয়েছিলেন মনে মনে আর আল্লাহ পূরণ করে দিয়েছেন? কমেন্টে লিখে জানিয়ে দিন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন যেন আরও কেউ অনুপ্রেরণা পায়। আল্লাহ আমাদের সবাইকে তার রহমতের ছায়ায় রাখুন, আমিন। আজকে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।